আজ নদীয়ার শিবনিবাসে ভারত ভুক্তি দিবস যথোচিত মর্যাদায় পালন করা হলো। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলেও নদিয়ার কিছু অংশ বাদ থেকে যায়। এইসব অংশের মানুষজনকে আরো দুদিন অপেক্ষা করতে হয়। সেই সময় নদিয়ার রাজবংশের জ্যোতির্ময়ী দেবী, লক্ষ্মীকান্ত মৈত্র সহ অনেকেই বাদ যাওয়া এলাকাগুলি ভারতে অন্তর্ভুক্ত করবার দাবি তোলেন। এরপরে নদিয়ার বাদ যাওয়া এলাকাগুলি ভারতে অন্তর্ভুক্ত করবার কথা 17ই অগস্ট রাতে বেতারে ঘোষণা করা হয়। এরপরই 18ই অগস্ট নদিয়া জেলার বেশিরভাগ স্থানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আজ বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন অমৃতা রায়। জাতীয় পতাকাকে অভিবাদন জানানো হয় বাহিনীর পক্ষ থেকে। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন 32 নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বিথাসে এইচ, স্থানীয় বিধায়ক আশিস বিশ্বাস, শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি। অতীত দিনের স্মৃতিচারণা করেন স্থানীয় বিধায়ক আশিস বিশ্বাস। স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার সংকল্পের কথা বলেন অনির্বাণ গাঙ্গুলি। নদিয়ার অতীতের ইতিহাস মেলে ধরেন অমৃতা রায়।
এই নদিয়া কিন্তু 3 দিনের জন্যে পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিল। সেই পূর্ব পাকিস্তানে 3 দিন ছিল। 18ই অগস্ট আমাদের দেশে ফ্ল্যাগ তিরঙ্গা উঠেছে। কি করে? আমাদের মহারানী জ্যোতির্ময়ী দেবী, তিনি তার চেষ্টায় র্যাডক্লিফ সাহেবের সঙ্গে কথা বলেছেন, মাউন্ট ব্যাটনের সঙ্গে কথা বলেছেন এবং নদিয়াকে আমাদের ভারতের একটা অঙ্গ করেছেন।
15 আগস্ট 47 সালে আমরা স্বাধীন হয়েছি, উল্লাসে আনন্দে বিভোর। একদিকে যেমন উল্লাস ছিল, আনন্দ ছিল, অন্যদিকে এই নদিয়াবাসী হাহাকারে ভুগছিল। আমরা আজকের প্রজন্ম ইতিহাস জানি না, তাই তো ইতিহাস জানার প্রয়োজন আছে।
স্বাধীনতা, আমাদের তিরঙ্গা এবং সংঘর্ষ করে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার যে প্রচেষ্টা, প্রয়াস এবং যে সংকল্প, সেই সংকল্পের অনির্বাণ শিখা যাতে আমরা নিজেদের মধ্যে প্রতিনিয়ত জ্বালিয়ে রাখতে পারি, এই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত।